নমস্কার, আমি দেবস্মিতা, আজকে আপনাদের স্বাগত জানাচ্ছি ফুটবল মেনিয়ায়। হ্যাঁ, ফুটবল মেনিয়া মানে ফুটবলের জ্বর কিন্তু শুরু হয়ে গেছে কলকাতায়। মঙ্গলবার কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে মুখোমুখি হলো ওয়ারি এসি এবং মোহামেডান স্পোর্টিং ক্লাব। হ্যাঁ, মোহামেডান স্পোর্টিং ক্লাব কিন্তু ছয় গোলে হারিয়ে দিয়েছে ওয়ারি এসিকে। আর অন্যদিকে যদি আমরা দেখি যে ফুটবলের ক্রেজ যদি আমরা বলতে যাই, সেক্ষেত্রে কিন্তু বাজিমাত করে দিয়েছে বেঙ্গল প্রো টি টোয়েন্টি লিগকে। মানে একদিকে যেরকম কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে মঙ্গলবার দিন উদ্বোধন হলো ক্যালকাটা ফুটবল লিগের, অন্যদিকে কিন্তু ইডেন গার্ডেন্সে চলছে বেঙ্গল প্রো টি টোয়েন্টি। মানে এই cricket লিগ কিন্তু তুলে আনার চেষ্টা করা হয়েছিল, কিন্তু এই বাজিমাত করে দিল ক্যালকাটা ফুটবল লিগ। মানে মাঠের এপারেও যেরকম হাজার হাজার দর্শক ছিল ক্যালকাটা ফুটবল লিগে, সেরকম অন্যদিকে কিন্তু সেরকম টিআরপি দেখা যাচ্ছে না বেঙ্গল প্রো টি টোয়েন্টিতে। স্নেহাশিস গাঙ্গুলি যিনি চেয়েছিলেন ক্যালকাটা ফুটবল লিগের সময় তার আগে থেকেই স্টার্ট করা বেঙ্গল প্রো টি টোয়েন্টি লিগকে, মানে cricket কে আবার ফিরিয়ে আনতে, কিন্তু সেটা সম্ভব হলো না। অন্যদিকে অনির্বাণ দত্ত আইএফ এর মহাসচিব, তিনি কিন্তু ক্যালকাটা ফুটবল লিগ আইপিএল এর ধাঁচে উদ্বোধন করে এবং তারুণ্যের ছোঁয়া দিয়ে তিনি কিন্তু আবারও প্রমাণ করে দিলেন কলকাতায় ফুটবলই শেষ কথা। মানে মাঠের এপারেও যেরকম দর্শক, সেরকমই কিন্তু ক্যালকাটা ফুটবল লিগের দর্শক ছিল ক্যামেরার ওই পারেও। বায়োকম নামে একটি চ্যানেল কিন্তু লাইভ টেলিকাস্ট করছে বেঙ্গল প্রো টু টি টোয়েন্টি লিগের, কিন্তু সেখানেও সেরকম টিআরপি দেখা যাচ্ছে না। কিন্তু অন্যদিকে যদি আমরা ক্যালকাটা ফুটবল লিগে দেখি, সেখানে কিন্তু টিআরপি প্রায় আকাশ ছোঁয়া। অন্যদিকে যদি তারুণ্যের ছোঁয়া দেখি, ক্যালকাটা ফুটবল লিগের মাঠে কিন্তু সজল বাগের মতন তারুণ্যের ছোঁয়া রয়েছে, সেদিকে কিন্তু অন্যদিকে রাঢ় বাংলা থেকে তুলে আনা বিভিন্ন প্লেয়ারদের, ঋদ্ধিমান সাহাকে দেখা যাচ্ছে বেঙ্গল প্রো টি টোয়েন্টি লিগে, কিন্তু কেউই তাদের দেখতে দর্শকরা সেরমভাবে উৎসাহী নয় বলেই মনে করা হচ্ছে। কালকে ওয়ারি এফসি মানে মঙ্গলবার দিন ওয়ারি এসিকে হারিয়ে দিল ছয় শূন্য গোলে। অন্যদিকে কিন্তু বলা যায় যে বেঙ্গল প্রো টি টোয়েন্টি লিগকে দশ গোলে হারিয়ে দিল calcutta football league.